শিক্ষার্থীদের নৈতিক শিক্ষা দেওয়ার কথা যাদের, সেই শিক্ষকই এবার নির্যাতনের অভিযোগে আলোচনায়। ঝালকাঠির রাজাপুরে মাদ্রাসা শিক্ষকের বেধড়ক পিটুনিতে আহত হয়েছে তেরো বছরের এক শিশু ছাত্র। অভিযোগ রয়েছে, মাদ্রাসার শিক্ষক জুনায়েদ আহমেদ ফোনে কথা বলায় ক্ষিপ্ত হয়ে গাবগাছের লাঠি দিয়ে বেধড়ক পেটান ছাত্র আবু বকরকে। গাবগাছের লাঠির আঘাতে গুরুতর আহত হয়ে বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে সে। বৃহস্পতিবার রাতে উপজেলার গালুয়া ইউনিয়নের দারুল কুরআন নুরানি কাউমি মাদ্রাসায় এই নির্মম নির্যাতনের ঘটনা ঘটে। আহত ছাত্র আবু বকর সিদ্দিক মানসু রাজাপুর উপজেলার সাতরিয়া গ্রামের মহসিনের ছেলে এবং ওই মাদ্রাসার হাফেজি বিভাগের ছাত্র। অভিযুক্ত শিক্ষক জুনায়েদ একই গ্রামের জাহাঙ্গীরের ছেলে। শিক্ষকের এমন নির্মম নির্যাতনে মানসিকভাবেও ভেঙে পড়েছে আবু বকর। এই ঘটনায় এলাকায় ক্ষোভের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা দ্রুত অভিযুক্ত ওই শিক্ষকের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে। মাদ্রাসা শিক্ষকের এমন নির্যাতনের ঘটনায় আতঙ্কে অন্যান্য শিক্ষার্থীরাও। প্রশাসনের পক্ষ থেকে দ্রুত বিচার নিশ্চিত করা না হলে এমন ঘটনা আরও বাড়বে বলেছেন স্থানীয়রা। আহত আবু বকর সিদ্দিক মানসু বলেন, স্যার আমাকে ফোনে কথা বলতে নিষেধ করেছিল, কিন্তু আমি বন্ধুর ফোনে কথা বলছি দেখে ক্ষিপ্ত হইয়া গাবগাছের লাঠি দিয়া মারছে।
মাদ্রাসার কোনো বাইরের মোবাইল দিয়ে কথা বলা নিষেধ। আমি কমিটির মোবাইল দিয়ে কথা বলছিলাম, তার জন্য আমার হুজুর মারছে মারছে গাব গাছের লাঠি দিয়ে। আমারে প্রথমে অনেক থাপ্পড় দিয়েছে, তারপরে আমি মাদ্রাসায় হালাই, তারপরে ব্যাটটা নিয়ে আমার মারা শুরু করছে। যতক্ষণ পর্যন্ত ব্যাটটা ভাঙ্গিয়া মানে ভাঙ্গি গেছে অতক্ষণ পর্যন্ত মারতে আসে। মারার কারণটা ছিল আমি কমিটির মোবাইল দিয়ে কথা বলা নিষেধ, তার জন্য আমি কথা বলছি কেন, তার জন্য আমাকে মারছে। কথা বলার জন্য গেছিলাম, সে দেয় নাই। সে বলছে তোর তোমার বাপে ফোন দিলে আমি কথা বলবো, কিন্তু তোমারও কথা বলতে দেবো না। হসপিটালে আনছে আমার আব্বু, তারা নিয়ে এনে। আগে ভালো জানতাম, মাঝে মাঝে কেমন জানি খারাপ জানি মাঝে মাঝে। ওনাদের সে আল্লাহ আর একজন মোহতামি হুজুর আছে, সে তার বাড়ি গেছে। আসার পর আর যে সময় আসছে তার সময় সেই সময় আমাকে দেখছে। আমাকে যখন মারছে তখন কেউ সাহস ছিল না ধরার, ছাত্ররা ধরার সাহস নেই। আমাকে যে সময় মারছে সে সময় আমি মানে মাথায় কিছু কাজ করে নাই, সে সময় আমি কিছু বেশি এটা কিছু ধরতেও পারিনি। এবং হসপিটাল নিয়ে আসছে, আব্বু আম্মু সবাই নিয়ে আসছে, সেই সময় আমার একটু হুঁশ ফিরছে। আমি সজাগ দেখি হসপিটাল।
আমার ছেলের নাম আবু বকর। আমার ছেলে যে মারছে এটার যেটা ই হয় আপনারা এটার ব্যবস্থা নিয়ে। ওই মাদ্রাসার আমার সাথে কথা বলছে, এটা নিয়ে শিক্ষক মারছে তার জুনায়েদ, হাফেজ জুনায়েদ। এখন চিকিৎসা করামো, তারপরে ওর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা আমি নেবো। পরে ওর আগে নাজারা পড়ছে আমাদের সাতুরিয়া ওই দিকে মাদ্রাসায়। আমি বলছি যে আমি আইতেছি, পরে কইছে যে ঠিক আছে তাহলে আপনি নাই। আমি বলছি আমার ছেলে যদি মারো তাহলে আমি ছেলে নিয়ে যাবো। মারছে, সারা শরীরে মারছে, পিটিয়েছে ব্লাড দিয়ে।
রাজাপুরের গালুয়ার দারুল কুরআন নোরানি কাউমি মাদ্রাসার অভিযুক্ত জুনায়েদ বলেন, লাঠি দিয়ে পাছায় দুইটা পিঠান দিছি, তখন হাতে পড়ছে। মাদ্রাসা পরিচালক মজিবুর রহমান দুঃখ প্রকাশ করে বলেন, ছাত্রকে বেশি মারা হয়েছে, এভাবে মারা ঠিক হয়নি।
কিছু আমি পিটান দিছি। পিটান দিছি কি রকমের, এই যে এই যে আমি বসাইয়া তারপর পিটান দিছি পাশা পাশাইয়া আমি পাশায় পিঠান দিছি, কিন্তু ওই যে বাচ্চাদের একটু পিটান দিতে গেলে বা কোনো ই করতে গেলে ওরা কিন্তু আপনা চায় না, তাহলে এই যে কিছু পড়ছে পিঠান, আপনারা দেখছেন, অবশ্যই দেখছেন, এই যে পিঠান পড়ছে।
বলতেছে ব্যবসা মানে যেইভাবে মারা উচিত ছিল তার থেকে মারাটা বেশি হয়েছে এবং এজন্য আমি অত্যন্ত দুঃখিত।
ঘটনার খবর পেয়ে আমরা হাসপাতালে পুলিশ পাঠিয়েছি। লিখিত অভিযোগ পেলে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
দেখছি, আমি পুলিশও পাঠাইছিলাম। এখন হচ্ছে ভুক্তভোগী পরিবারকে কয়েকবার বলা হয়েছে তারা ইয়ে আগে চিকিৎসা করাবে, পরবর্তীতে সে মামলা মোকদ্দমা কি করবে সেটা পরে সিদ্ধান্ত নেবে। আজকেও কথা বললাম, একই কথা, সে বলছে যে স্যার আমি আগে আমার ছেলে ছেলেকে সুস্থ করি, পরবর্তীতে ই করি। লিখিত অভিযোগ দিলে আমরা আইনগত ব্যবস্থা নেব, আমরা প্রস্তুত আছি।
Arefin Farha, C N Bangla news desk.